আলোচ্য বিষয় হচ্ছে দ্বীনের প্রতি অটল থাকার গুরুত্ব। দ্বীন মানে কি বলেন তো? দ্বীন মানে কি? ইসলাম। দ্বীন হচ্ছে ইসলাম। তার মানে ইসলামের ওপরে টিকে থাকা, অটল থাকা, শক্ত থাকার কোনো গুরুত্ব আছে না এমনি? ইসলামের ওপর কি শক্ত থাকতে হবে, না ইসলাম থেকে নড়বড় হয়ে যেদিক সেদিক চলে যেতে হবে? ইসলামের ওপর টিকে থাকতে হবে না? আপনি মুসলমান, আপনাকে কোন ধর্মের ওপর থাকতে হবে? ইসলামের ওপরে। কিভাবে থাকবেন? ইসলামের ওপর যে থাকবেন তো কিভাবে থাকবেন? যেন তেন ভাবে থাকবেন? নামকে ওয়াস্তে মুসলমান, না আসলেই আপনি ইসলামের উপর আছেন টিকে, সত্যিই আপনি মুসলমান, এভাবে থাকতে হবে। কথা এদিকে বুঝতে হবে। আপনি নিজেকে মুসলমান বলছেন, আপনি পাঠ করেছেন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নেই, আমি সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল এবং তার বান্দা। এই যে আপনি বললেন, এই যে আপনি বলছেন, এই বলাটা কি শুধু মুখেই থাকবে, না এটা বাস্তবে সত্যি আপনার জীবনে থাকতে হবে? যদি আপনার বাস্তব জীবনে থাকে তাহলে আপনি দ্বীনের ওপর অটল থাকতে পারবেন। এখানে যারা উপস্থিত আছেন, আপনারা কেউ অমুসলিম আছেন? একটু হাত উঠান তো। কোন হিন্দু ভাই এখানে আছে? কোন ইহুদি খ্রিস্টান কেউ আছেন? নেই। তার মানে সবাই আপনারা নিজেকে কি দাবি করলেন? মুসলিম দাবি করলেন। আপনি দাবি করলেন যে আপনি মুসলিম, এই দাবিতে আপনাকে কি শক্ত থাকতে হবে না? অবশ্যই শক্ত থাকতে হবে, অটল থাকতে হবে। আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহ তাআলা বলছেন, নিশ্চয় যারা এটা বলে, নিশ্চয় যারা বলে রব্বুনাল্লাহ, আমাদের রব, আমাদের প্রতিপালক হচ্ছেন আল্লাহ তাআলা, ইস্তাকামু, অতঃপর তার ওপরে অবিচল থাকে, অটল থাকে। যারা বলল আমাদের রব আল্লাহ, আমাদের রবকে বলেন তো? এই যে আপনি বললেন আপনার রব আল্লাহ, এটা বলার পর এই বাক্যের ওপরে, এই কথার ওপরে আপনি কি টিকে আছেন? ধরেন আমার দিকে কথা, এইদিকে, এই যে ভাই, ওইদিকে বক্তব্য হয় না, বক্তব্য এদিকে হচ্ছে, ওদিকে টাকা গুনছেন, ওনারা ওইদিকে থাকতে দেন, আপনারা আমার দিকে খেয়াল করেন, আমার সব দিকেই চোখ থাকছে। যারা বলছে, যারা বলে আমার রব আল্লাহ, আর এই কথার ওপর টিকে থাকে, দ্বীনের ওপর আবার টিকে থাকতে হয়, কেমনে হলো কথা? একটু এটাকে আগে বলি, তারপরে এই আয়াতে আসছি। এই যে কয়দিন আগে রোজার মাস ছিল, এই রোজার মাসের কয়েক কোয়ালিটির নামাজি দেখেছেন আপনারা? দেখেননি? কয়েক কোয়ালিটির নামাজি। এমনও নামাজি ছিল রোজার প্রথম দিন থেকেই নামাজ শুরু করে দিয়েছিল, আর যেমনই ঈদের চাঁদ উঠলো ওই লোকটা হঠাৎ করে মসজিদ থেকে হারিয়ে গেছে। আপনাদের গ্রামে আছে এরকম? আছে। আবার রমজান মাসেই এইরকম নামাজি দেখেছেন, এক অক্তের নামাজি, এক অক্তের নামাজি মসজিদে আমরা দেখেছি, মানে ওই জোহরও পড়ে না, আসরেও পড়ে না, কিন্তু মাগরিবে ইফতার করে মাথায় টুপি দিয়ে মসজিদ চলে গেছে। মাগরিবের সময় শুধু ইফতার করে, আর তারাবিতেও নেই, আর ফজরে সাহারিকে ঘুমিয়ে গেছে। এক অক্তের নামাজি। হয়তো এখানেই বসে আছেন লোকটা, আপনি হতে পারেন তার ভিতরে একজন। আপনাকেই বলছি, আপনি শুনেন। ও এক অক্তের নামাজি, আপনাকে বলছি, আপনি শুনেন। আপনি যে এক অক্তের নামাজটা পড়েছিলেন মাগরিবের, সত্যি করে বলেন তো এটা আল্লাহর জন্য পড়েছিলেন? আচ্ছা, আল্লাহর জন্য নামাজ এক অক্তের হয়? কবার হবে? পাঁচবার হবে। তো ও যে এক অক্তেরই গেল, তারপরে ঈদ যেতে না যেতে এক অক্ত নেই, ওটা আগেকার যেই ছিল সেই অবস্থায় ফিরে গেছে। তাহলে রমজান মাসে নিজেকে মুসলমান পরিচয় দেওয়ার জন্য কিছু তিন অক্তের, কিছু দুই অক্তের, কিছু এক অক্তের নামাজি হলো। রমজান মাস যাওয়ার সাথে সাথে ওই নামাজিগুলো মসজিদ থেকে হারিয়ে গেল, যে আগে ছিল সেই রকমই চলে আসলো। এই লোকগুলো কি তাদের দ্বীনের ওপরে, ইসলামের ওপরে অবিচল অটল আছে, না দ্বীনের অটলতা থেকে বিচ্যুত হচ্ছে? এরা কি শক্তভাবে ধর্ম মানছে? মোটেও নয়।
এরাই দ্বীনের গুরুত্ব বুঝেনি। এরা মুসলমান মানে ওই দিনটাকেই মনে করেছে ওই ঈদের দিন। এরা মুসলমান মানে মনে করেছে যে শুক্রবার যদি না যায় রে লোকে কি বলবে যেন শুক্রবারটাও পড়ে না। এই কোয়ালিটির মুসলমান এরা। ইফতার করে নিয়ে মাগরিবের সময়টায় মসজিদে যাব না, লোকে খারাপ দেখাবে, এই জন্য আমাদের মসজিদে মাগরিবের সময় বেশি ভিড় হয় অন্য অক্তের তুলনায়। দেখবেন ইফতারের সময় প্রথম তারাবিতে যত লোক ছিল শেষ তারাবিতে ছিল, শেষ তারাবিতে কয়টা ছিল? ওই যেটি পাঁচ অক্তে আগে থেকে পড়তো ওই কয়জন ঠিক আছে, দুই একজন বেড়েছে হয়তো, দেখা যাক কয়দিন যায়, ওই দুই একজন। এই যে কোয়ালিটির মুসলমান, আপনারা এই করতে থাকেন, আপনারা এই নিয়ে ব্যস্ত থাকেন। আর যেমনই ঈদ আসতে না আসতেই, আপনাদের এলাকায় আছে কিনা আমরা জানি না, তবে থাকার কথা, আপনারা ব্যস্ত থাকলেন, চাল দিব না টাকা দিব, চাল দিব না টাকা দিব, এই ঝগড়া আপনারা মারামারি করতে থাকলেন, আর ওইদিকে আপনাদের বিরুদ্ধে সংসদে ওয়াকফ বিল পাস হয়ে গেল। কিছু করতে পেরেছেন? পারবেন? হবে না আপনাদের দ্বারা। আপনারা আপনাদের দ্বীনের ওপরে যে অটল নেই তার সার্বিকভাবে শাস্তি নেওয়ার জন্য এবার প্রস্তুত থাকেন। আল্লাহ কি শাস্তি শুধু আকাশ থেকেই নামায়? আল্লাহ কি শাস্তি শুধু আকাশ থেকেই দেন? আল্লাহর শাস্তি নানা রকমের আছে। জনুদুল্লাহ, আল্লাহর অনেক সৈন্য গো। আপনি ধরে নেন, আপনি ধরে নিতে পারেন যে ওই ইসরায়েলের নেতানিয়াহু এখন আল্লাহর ওই একটা শাস্তির মতন করে আপনাদেরকে শাস্তি দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। সারা পৃথিবীর বিধর্মীরা এক জায়গায় জমা হয়ে আপনাকে পিটাবে, আপনি রেডি থাকেন। কেন কেন এটা রেডি থাকতে হবে আপনাকে? কারণ হচ্ছে যে আপনি আপনার দ্বীনের ওপরে অটল নেই। বলেন কি, মুসলমান তার দ্বীনের ওপরে অটল নেই, এই জন্য মুসলমানের দুর্দশা আজকে এ পর্যায়ে এসেছে। আপনি নামকে ওয়াস্তে মুসলমান হয়ে আছেন, এইভাবে মুসলমান হয়ে থাকলে আপনার জীবনের কোনো উন্নতি তো হবেই না, বরং আপনার সার্বিক জীবনের ধ্বংস শাস্তি নেমে আসবে। এটা আল্লাহ তাআলা একাধিক আয়াতে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একাধিক ভাষায় এমন কথা ব্যক্ত করেছেন। সম্মানীয় উপস্থিতি, আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনা আল্লাহ ফালা আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, যারা বলে আমাদের প্রতিপালক হচ্ছেন আল্লাহ তাআলা, সুম্মাস্তাকামু, এবং তার উপরে অবিচল থাকে, অটল থাকে, ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো ভয় নেই, তাদের কোনো দুঃখ নেই, তাদের কোনো চিন্তা নেই। যারা কথা বলে আমাদের প্রতিপালক আল্লাহ, তার উপরে অবিচল থাকে, তার উপরে অটল থাকে, তাদের কোনো ভয় নেই, তাদের কোনো চিন্তা নেই। এটা তো আল্লাহ বলছেন যে কেউ যদি বলে আমার রব আল্লাহ, আর ওই কথার উপরে অটল থাকলো, তার কোনো ভয় থাকবে না, ইহকালেও নয় পরকালেও নাই, তার কোনো চিন্তা থাকবে না, ইহকালেও নয় পরকালেও নয়। আপনাকে আমি বলছি, অন্য জায়গায় আল্লাহ তাআলা বলছেন ফামান তাবিয়া হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, যারা এই কোরআনের এই হেদায়েতের অনুসরণ করলো তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নেই। আপনাকে একটা প্রশ্ন করে নিয়ে সামনের দিকে যাই। সারা পৃথিবীর সবচেয়ে নির্যাতিত, সবচেয়ে অত্যাচারিত জাতি কারা? আপনারা মুসলমান। সারা পৃথিবীতে তারা মুসলমান মার খায় না? খাচ্ছে না খায় না? আপনি বেশি দূরে যাবেন কেন, ভারতে দেখেন না, ওরা রাস্তা ব্লক করে সব প্রোগ্রাম করবে, সব ওদের অনুষ্ঠান করবে, ওরা সব করবে, তাদের রাস্তা 8 দিন 10 দিন মাস পর্যন্ত বন্ধ রাখবে। আপনাকে আপনার বাড়ির ছাদে নামাজ পড়তে দিবে না। বলছে না বলে না? বলা হয়নি? ড্রোন ক্যামেরা দিয়ে আপনার ছাদ চেক করছে, তাই না? এটা আমার দেশেই তো হচ্ছে, থোড়ি বাইরের দেশে হচ্ছে, আপনার দেশে হচ্ছে তো। আপনি কোথায় বাস করছেন? আপনি করছেনটা কোথায়? কি আপনার চোখের সামনে হয় না এগুলো? আপনার চোখের সামনে আরো কত কি হবে অপেক্ষা করেন, আরো কত কি দেখবেন আপনি অপেক্ষা করেন। আপনার মসজিদ দখল করার জন্য তারা রেডি আছে, আপনার কবরস্থান দখল করার জন্য তারা প্রস্তুত আছে। সিল মারলো বলে শুধু বিল তো পাস হয়েছে, সামনে আরো কি আসছে দেখেন। বলে আমরা কি করব? আপনাদের কিছুই করার নাই। আপনাকে আমি রাজনীতিক লড়াই করতে যেতে বলিনি।